আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নম্বর ওয়ার্ড। এই যে দেখতেছেন সাত কাঠা প্লাস জায়গা, ওই ওই ঘর পর্যন্ত নীল টিন, এই পর্যন্ত টিনের বেড়া, এই যে এটি সাত কাঠা প্লাস জায়গা, বিশ ফিট রোড, এক ডাবল গ্যাস আছে।
এইটা বিক্রি আমরা।
এই যে এরিয়া দেখতেছেন কর্নারে প্লট, দুই দিক দিয়ে রাস্তা, তিন চার রাস্তার মোড়।
আমারটা সাদা কালার।
ওই যে ভদ্রলোক বৈশা রয়েছে এই পর্যন্তই, এই যে কর্নারের প্লট, এই যে টিনের বেড়া এটা।
এই দিক দিয়ে তো দেখা যায়।
এই যে আমি যাচ্ছি, ওই যে গেট দেখতেছেন, এই গেট পর্যন্তই, ওই গেট থেকে এই যে এটি সহ এই জায়গা থেকে এই লেভেল করে হবে। এই যে টিনের বেড়া, সাত কাঠা প্লাস জায়গা, গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড। এই যে ভিতরটা একবারে আটকানো তো গেট, যার কারণে দেখাইতে পারলাম না। গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড, জায়গার পরিমাণ সাত কাঠা প্লাস বিশ ফিট রোড, মালিক মূল্য পঁচিশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য পঁচিশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি আসসালামু আলাইকুম।